হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা ইনফ্লুয়েন্সার টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টে ছিল হচ্ছে গিয়ে ছোট ছোট ইউটিউবার, ছোট ছোট বলতে যাদের কাছে ভিভেজ নাই সেসব ইউটিউবাররা। এখানে শুধু একজনের কাছে ভিভেজ ছিল, মানে ওই যে ফারুক ভাই, তোমরা তো দেখলাই। এখন চলো আমি তোমাদেরকে দেখাই দিই এই টুর্নামেন্টটা কারা কারা ছিল। তোমরা এখানে উপরে দেখতে পাচ্ছ আমি একটা পোস্টার লাগা দিয়েছি, আর এই পোস্টারে যেসব ইনফ্লুয়েন্সাররা ছিল টুর্নামেন্টে তাদের কিন্তু লোগো লাগানো আছে। তো তোমরা এটা দেখে আন্দাজ করতে পারো এই টুর্নামেন্টে কে কে ছিল। এখন চলো আজকের ম্যাচের ব্যাপারে বলা যাক। আজকে হচ্ছে কোয়ালিফাই ডে, এন্ড কোয়ালিফাই ডেতে হচ্ছে তিনটা ম্যাচে কোয়ালিফাই করা হবে, বারমুডা, পার্গেটরি এন্ড কালাহারি। ভিডিওটা কোনো স্কিপ করা ছাড়া লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অনেক বেশি মজা পাবা। আর আমরা কেমন খেলছি সেটাও কিন্তু ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো বারমুডার ম্যাচে কিন্তু আমরা বরাবর মতো পিকেতে ল্যান্ডিং করবো, কিন্তু ভাই পিকেতে ল্যান্ডিং করার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatop.com এ। সেখানে বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়, এন্ড তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলিও টপ আপ করতে পারো, সেগুলোর দামও অনেক কম। আর তোমরা চাইলে সেখান থেকে ইউনিপেনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেসও করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatop.com এ। বরাবর মতো প্রথম ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা এখানে পিকেতে ল্যান্ডিং করতেছিলাম। আর আজকে এখানে দেখতে পাচ্ছ আমাদের সাথে কোনো ক্ল্যাশ নাই। আর আরেকটা জিনিস তোমরা এখানে আমার টিমমেটের নামের উপর দেখলে কিন্তু বুঝতে পারবা, এখানে আমাদের কিন্তু একজন টিমমেট নাই, মানে নীরব এতদিন খেলতো কিন্তু ও এখন ভাই গেমই খেলা ছেড়ে দিছে। মানে কি আর বলবো ভাই, আমাদের স্কোয়াড যে যত সময় স্কোয়াড বানাই একটু ভালো করে খেলার জন্য, একটা কোঅর্ডিনেশন বানানোর জন্য, যখনই কোঅর্ডিনেশনটা ঠিকঠাক হয় তখনই আস্তে করে একজন জায়গা, মানে কি আর বলবো, কয়েকদিন আগে ইশতিয়াক চলে গেল, এখন নীরবও চলে গেছে। তো যাই হোক, এরপর আমরা পুরা পিক লুটপাট করি, এন্ড লুটপাট করে আমাদের ফুল লুট করে নিয়ে নিয়ে আর ফাহিম ভাই সামনে নাকি একটা স্কোয়াড দেখছে, আর সেইখানে সামনে আগে দেখি যে ভাই আমগো আগে ফাহিম ভাই চলে গেছে। এরপর আমি আর ইফাত মিলে এখানে দুইটা প্লেয়ার ছিল, একটারে আমি ডাউন করে দিই, দেন ক্লিয়ার দেওয়ার চেষ্টা করলাম, বাট ক্লিয়ার দিতে পারতেছিলাম না এখান থেকে। এরপর ইফাতের শর্টের দিকে ঢুকতেছিল, বাট আমি এখান থেকে ঢুকতে পারতেছিলাম না, আমি উপরের দিকে একটু কভার দেওয়ার ডিসিশন নিয়েছিলাম। সো এখানে উপর আরেকটা আসছিল, ওটাও ড্যামেজ দিয়ে ইফাত ডাউন করে দেয়। তারপর ফাহিম ভাই মরে যায় ফাঁকে ফাঁকে, এন্ড ওরা আমি তাড়াতাড়ি করে এখান থেকে রিভাইভটা দিয়ে হালকা কেনাকাটাও করে নেই, আর এনিমিদেরকে খোঁজা শুরু করে দিই। পরে দেখি যে ভাই স্লাইড দিয়ে একটা এনিমি ভাগার চেষ্টা করতেছে, ওরা এত গুলি লাগানোর চেষ্টা করলাম, বাট স্লাইড এখানে গুলি লাগতেছিল না, ও এখান থেকে আরামসে ভাইগা যায়। তারপর ওদের ফলো করতে করতে বিমা শক্তিতে আসি, আর বিমা শক্তিতে ওদের একটা স্কট মেটটা আমরা এখানে মাইরা দিই সবাই মিলা। বাকি আরেকজন এখানে সামনেই ছিল, সৌরভ পিছন দিক দিয়ে যায়, আমি এখানে গ্রোজা দিয়ে হেড দিয়ে ডাউন করে দিই, তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই। এখন ভাই ওদের এখানে বিমা শক্তিতে এসা দুইটা প্লেয়ার আমরা মারছিলাম, দুইটাই পেট মেরা দেখছিলাম, বাকি আরেকটা ওরা কোথা থেকে জানি বাঁচাই দিছে না কি করছে ওটার আর খুঁজে পাই নাই। সো এরপর দেখতে পাচ্ছ এই আর কি ভাই এখানে দুইটা কিল নিয়ে চুপচাপ বসে আছি। বাকি এখন লাস্ট জোনের দিকে মুভ করবো, কারণ এখন ভাই এনিমি বহুত এখন বাইচে আছে 33টার মতো, পুরো একটু হোল্ড করতে হবে এখন। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ লাস্ট জোনের কিন্তু এখানে কোটা টুয়ার দিকে দিয়ে দেয়। আর আমাদের সামনে যে এল শিপটা আছে, এল শিপে একটা স্কোয়াড ছিল, এখান থেকে আমার টিমমেট করে অনেকটা ড্যামেজ দিতেছিল। তারপর আমি এনিমিগুলোর হালকা ড্যামেজ দিয়ে দিই। দেন দেখি যে ভাই ডাকু একটা ডাউন দিছে, এটারে ডাউন দিছে নাকি কোথায় ডাউন দিছে সেটা আমি ক্লিয়ার জানতেছিলাম না। পরে ইফাত বললো যে সামনে ডাউন দিছে। দেন আমরা দুইজনে মিলে কিন্তু এখানে উড়াদুরা রাশ করে দিই। এন্ড এখানে লঞ্চের লাগায় আসতে দেখি যে সামনে একটা ওরা 40 লাগাইতে দেখি ডাউন হয়ে যায়। আরেকটা এখানে প্যাক হয়ে বয়া ছিল, ওরা এখানে গুলি লাগাইছে আমি, বাট মরতা ছিল না, 99 লাগাইছিলাম, বাট আমার টিমমেটরা মেবি ওর কোনো গুলি টুলি লাগায় নাই, যার কারণে মরে নাই। কিন্তু একটু পর আইসে এদিকে আমার টিমমেটের হাতে মারা খাওয়া যায়। দেন এখানে দেখি যে ভাই আরেকটা আছে, ওরা এখান থেকে উড়া ধুরা গুলি লাগাইতেছিলাম, 118 মাঠারো দিয়া ওর পুরা নাই করে দিছিলাম, বাট বেচারা এখানে ভাইগা যেতেছিল, ভাইগা যেতেছিল, কিন্তু একটু পর ইফাত ওরা আরামসে মেরা দেয়। মানে এটাই কিন্তু ভাই সেই স্কোয়াডটা ছিল ওই যে প্রথমে আমাদের সাথে পিকের নিচে যাদের ফাইট হয়েছিল, ওরা ভাই মেন পাওয়ার বাঁচায় বাঁচায় শেষ মাস আইসা আবার আমাদের সাথে ফাইট নিয়ে এখানে মরলো। তো যাই হোক গাইজ, এখানে দেখতে বলছো আমার কিন্তু এখানে 3টা কিল হয়ে যায়। দেন ইফাদের মেবি 2টা 3টার মতো কিল আছে, বাকি আমার টিমমেটদের সবাই মিলে মোটামুটি ভালোই কিল আছে। যাই হোক, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম লাস্ট জোনের দিকে চলে আসি। আর এখানে আমাদের সামনে একটা সিঙ্গেল প্লেয়ার ছিল, সো এখানে ওরা মারতে যায়, আমি এখান থেকে একটা শট লাগাই, বাট পিছন দিক দিয়ে ইফাত ওরে ডাউন করে দেয়। এন্ড দেখি যে আমার টিমমেটও একজন অলরেডি ডাউন হয়ে পড়ে আছে, মানে ডাকও একটু সামনের দিকে ছিল, পাকনামি করে ওরা কইছিলাম এদিকে আইতে, বাট বেচারা আসতে পারে নাই, পাকনামি না সরি, বেচারা আটকায় দিছিল। তো এরপর দেখতে পাচ্ছ এখানে 5টা কিন্তু এনিমি আছে, মানে আমরা তিনজন আছি আর বাকি সামনে আর মাত্র 2টা প্লেয়ার আছে, ওদেরকে মারতে পারলে কিন্তু আমাদের এই ম্যাচটা বুয়া হয়ে যাবে। এন্ড আমাদের সামনে একটা প্লেয়ার ছিল, ওরা মারার জন্য তিনজন একসাথে রাশ করে দিই। এন্ড এখান থেকে আমি একটা শট লাগাই দিই, তারপর আরেকটা লাগানোর চেষ্টা করলাম, বাট দূর থেকে একটা স্নাইপার কিলটা মারা দেয়। দেন আমার ইফাতে দুজনরা একসাথে ডাউন করে দেয়, মানে ইফাতে রিভাইভ ধরতে গেছিলাম, আমিও ডাউন হয়ে যাই। দেন ইফাত আমার এখানে রিভাইভটা দিয়ে দেয়, তারপর আমি দুইটা তিনটা ওয়াল একসাথে লাগাই দিই, অ্যান্ড ওয়াল লাগাই এখানে মেডি মারা শুরু করে দিই। আর এখানে লাস্ট একটা প্লেয়ার আছিল যে কিনা ছিল কোন স্কোয়াডের জানি স্নাইপার প্লেয়ার, সো ওরও তো আমরা ইজিলি মেরে দিব। এখন তোমরা লাস্ট পর্যন্ত দেখো আর দেখো এই কিলটা আমি কি পাই নাকি পাই না, সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। এখন ইফাত সামনে আগায় যাইতেছে, ওর কাছে এফ জেল টেফ জেল আছে ভাই, গ্লু ট্লু জ্যান্ড বাদতেছে, হ্যানি মাইরা দিতেছে। এখন আমি তো ভাই চিন্তায় ছিলাম যে ভাই মাত্র আমার 3টে কিল হয়েছে, আমার এই ম্যাচে লাস্ট কিলটা যেভাবে হোক নিতে হবে, এই চিন্তা করে পিছনে যে একটা শট দিতে কিন্তু এনিমিটা মরে যায়। আর এর সাথে সাথে কিন্তু প্রথম ম্যাচ আমরা এখানে বিয়া করে ফেলি। আর দেখি গাইজ আমি টিমে সবচেয়ে বেশি কিল করতে পারছিলাম কিনা সেটা, না রে ভাই না, আমি 4টা কিল করছি, বাট ইফাত এখানে 5টা কিল করে ফেলছে। আর এখানে ডাকো হচ্ছে গিয়ে 3টা কিল করছিল, বাট ফাহিম ভাই এই ম্যাচে কোনো কিল পায় নাই। তো যাই হোক, এই ম্যাচে কিন্তু মোটামুটি আমাদের একটা ভালো পয়েন্ট হয়ে গেছে। এখন চলো আমি তোমাদেরকে নিয়ে কালাহারি ম্যাচে চলে যাব, কারণ ভাই পর্গটরিতে আমি তত বেশি ভালো খেলি নাই বা আমার তত বেশি কিল টিল ছিল না, যার কারণে সেটা দেখলে তোমরা তত বেশি মজা পাবে না। তাই চলো তোমাদেরকে নিয়ে কালাহারি ম্যাচে চলে যাওয়া যাক।
তবে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের পোলোটরি ম্যাচের রেজাল্ট, আমি একটা কিল করি, ডাকো দুইটা কিল করে, আর ফাহিম ভাই তিনটা কিল করে। তো মোটামুটি ভালোই কিল ছিল আর আমরা টপ টু করি। এমন না যে ম্যাচ খারাপ গেছে, খারাপ জানাই ভালোই গেছে, বাট আমি কিল টিল তত বেশি পাই নাই, ফাইটও করতে পারি নাই, যার কারণে তোমাদেরকে আর ফুল ম্যাচ দেখায় তার কোনো লাভ নাই।
তো চলো তোমাদেরকে নিয়ে কালাহারিতে চলে যাওয়া যাক। এন্ড কালাহারিতে আমি কেমন খেলছিলাম সেটা আমি নিজেও জানি না, চলো একসাথে দেখা যাক।
কালাহারি ম্যাচ স্টার্ট হতে আমি এবার একটু সাইডের দিকে নামছিলাম এন্ড ডাবল ভেক্টর নিয়ে ঘুরে ঘুরে করতেছিলাম। আর আমার সামনে একটা এনিমি দেখতেছিলাম বটের মতো ঘুরে ঘুরে করতেছিল, ওরা যে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, তারপর পিছন দিক দিয়ে যে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, এই পাশে আসলো এন্ড এই পাশে যে আরামসে ওরা মাইরা দিই। মানে ডাবল ভেক্টর ছিল ভাই, কনফিডেন্স আমার অন্য লেভেলে, হালকা করে যাতা দিছে আর মরে গেছে। এখন আমার টিমমেট একজন অলরেডি শুয়ে দিয়ে আছে, ওরা রিভাইভটা দিয়ে দিব এন্ড রিভাইভ হয়ে আসতে ধীরে সব টিমমেট একসাথে হবো, তারপর তোমাদেরকে দেখাবো আমরা এই ম্যাচে কেমন খেললাম। কালাহারিতে ভাই এমন একটা কাহিনী হয়েছে, মানে আমরা অনেকগুলা ফাইট নিছি, অনেকগুলা ফাইট, বাট আমি ভালো মতো কিলই পাই নাই, সব কিল আমার টিমমেটরাই উঠায় নিছে। এন্ড এখানে যখন ভেন্ডিং মেশিনের এদিকে আসি, আমার টিমমেট একজনে দেখো দুইজন মিলে যাতে দিয়ে দিছে। আমি এটার আরামসে এখানে শটগান দিয়ে ওয়ান ট্যাপ টোয়ান ট্যাপ দিয়ে এখানে ডাউন করে দিই। দেন আমার টিমমেটরা তাড়াতাড়ি করে আমি এখানে রিভাইভটা ধরি, কিন্তু এই পাশে দেখি আরেকটা মানে উল্টাপাল্টা কাহিনী হইতেছিল এই ম্যাচে পুরা। এন্ড এটার হালকা ড্যামেজ দিতে দেখি যে ইফাত পিছন দিক দিয়ে এসে ডাউন করে দিছে। এখন আমি এখানে যেটা ডাউন করছিলাম ওটার তাড়াতাড়ি করে আমি কনফার্ম করে দিই। আর একটু পরে এখানে দেখো কি হয়, আসমান থেকে কিন্তু প্লেয়ার নামতেছিল আর ওটা নাইম বাই ফাইম বাইরে আরামসে মাইরা দেয়। এন্ড ওরা হালকা মারতে যায়, কিন্তু ওইখানে ওয়ালটা লাগা প্যাক করে ফেলে। এখন দেখতে পাচ্ছ আমার কাছে 900 টোকেন আছে, আমার টিমমেট করে আমার তাড়াতাড়ি করে বাঁচাইতে হবে, কারণ ইফাতের কাছে আর কোনো টোকেন নাই, ও বাঁচাতে পারবো না, বাঁচাতে শুধু আমি পারবো। দেন তাদের করে এখানে ভেন্ডিং মেশিনে চলে আসি, আর ভেন্ডিং এ আইসে আমি তাড়াতাড়ি করে আমার একজন টিমমেটের রিভাইভ দিয়ে দিই। রিভাইভ টিভাইভ দিয়ে যখন এদিক দিয়ে ঢুকতেছিলাম, এখানে প্রথম দেখছিলাম একটা, পরে দেখি যে ভাই ডাইন দিক দিয়ে আরেকটা বাইরে এসে, মানে বাইরে আমার অনেকটা ড্যামেজ দিয়ে দেয় আর ইফাতরে ডাউন করে দেয়। দেন তাড়াতাড়ি করে আমি এখানে তিন চারটা ওয়াল লাগাই দিই, অ্যান্ড ওয়াল লাগাই ইফাতরে যখনই তুলি ভাই তুলতে নিয়েছিলাম, ও আমার মাইরা দেয়। তারপর এখানে ও নিজেই সুই দিয়ে ওঠার চেষ্টা করতেছিল অ্যান্ড উঠা যায়, তবে ফাহিম ভাই ও এখানে ডাউন হয়ে যায়। মানে এখানে যে কি হয়েছে ভাই পুরো উল্টাপাল্টা কাহিনী। দেন ইফাত শেষমেশ কোনো মতে ভাই ওরা ডাউনটা কইরাই দেয় এনিমি যেটা ছিল এটারে। আর এখানে ওরা তাড়াতাড়ি করে আমি কনফার্ম করে দিই। আর এখানে অনেকগুলো এনিমির ফুসটা পাইতেছিল, আমি তাড়াতাড়ি করে একটা মেডি লাগাইতেছিলাম। আর ভাই এখানে যে মানে এত এনিমি আসলো কোত্থেকে আমি সেটাই বুঝলাম না, একের পর এক আসতেই আসে আসতেই আসে আসতেই আসে। আর আমার ভাই টোকেনও শেষ হয়ে গেছে, মানে টিমমেটের রিভাইভ দিতে দিতে এখন আর মাত্র 400 টোকেন আছে। এখন আমি আমার টিমমেটরে কিভাবে রিভাইভ দিব কি করবো কিছুই বুঝতেছি না। তারপর এখানে আমি আরো অনেক এনিমিরে মারার চেষ্টা করি, বাট মারতে যেতে পারি না। এরপর আমরা দুজনেই বাইচা থাকি, আমি আর ফাহিম ভাই। নিচের দিকে আসতেই দেখি যে নিচে একটা ওয়ালের পিছনে এনিমি, ওটার দিকে তাকাচ্ছিলাম, এদিকে দেখো ডাইন দিক থেকে একটা প্লেয়ার ঢুকতেছে বাইরে হইতেছে আর মারতেছে। আর এদিক দিয়ে ভাই আমি ওরে দেখতাছিলামও না শান্তি মতো। দেন এখানে কভারে চলে আসলাম, ও মারলো কোথা থেকে আমি সেটাও দেখলাম না। মানে কভারে আসার পর আমার কে মারলো ভাই, কে মারলো এখানে আমি কিছুই বুঝলাম না। এরপর ফাহিম ভাই ওখানে মরে যায়, আর দুজনে মারা খাওয়ার পর এখানে দেখে যে ভাই আমরা টপ 4-এ আইসা মইরা যাই। আর এই ম্যাচে দেখতে পাচ্ছ ইফাদের 6টা কিল, ফাহিম ভাই 4টা কিল, আর আমার মাত্র 2টা কিল। তো যাই হোক গাইজ মোটামুটি ভালো হয়ে গেছে। আর এই ম্যাচে মানে লবি একটু উল্টাপাল্টা কেমন জানি লবি ছিল, ওই লবির আগা মাথা গোড়া কিছুই বুঝতেছিলাম না। তারপরে ভাই আমরা কিন্তু খারাপ খেলি নাই, আমরা একদম মজা করে খেলতেছিলাম, মানে চিল মুডে খেলতেছিলাম। তো যাই হোক গাইজ এই ছিল আমাদের আজকে ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, এন্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।